সব ভালো কিছুরই একদিন শেষ হয়, তবুও কিছু শেষ বড় বেশি কষ্ট দেয়। অ্যাঞ্জেল ডি মারিয়ার ইউরোপীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঠিক তেমনই এক দগদগে স্মৃতির নাম, যেখানে সুখ, বেদনা, বিস্ময় আর গর্ব একসঙ্গে গলে মিশেছে। আঠারো বছরের ইউরোপ যাত্রা শেষে রোজারিওর ছেলেটা ফিরে যাচ্ছেন তার শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে। ক্লাব বিশ্বকাপ ছিল এই বিদায়ের মঞ্চ, আর সেখানে নিজের শেষ ম্যাচে চেলসির বিপক্ষে যোগ করা সময়ের পেনাল্টিতে গোল করে বেনফিকাকে অতিরিক্ত সময় পৌঁছে দেন। যদিও পরিণতি বদলাতে পারেননি, তবুও শেষবেলায় আলোটা শুধু তার নামেই জ্বলছে। দুই হাজার সাত সালে রোজারিও সেন্ট্রাল থেকে বেনফিকায় পা রাখেন মারিয়া। তিন বছরে ক্লাবটিকে পাঁচটি ট্রফি এনে দেন। সেই আলো নজরে পড়ে রিয়াল মাদ্রিদের। রোনালদোর পাশে দাঁড়িয়ে দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত রিয়ালের হয়ে জিতেছেন ছয়টি বড় ট্রফি, যার মধ্যে রয়েছে বহু প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স লিগ। এরপর গন্তব্য প্যারিস। পিএসজির হয়ে সাত বছরে ঝুলিতে আসে উনিশটি ট্রফি। দুই হাজার উনিশ বিশ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠেও বায়ার্নের কাছে হেরে ট্রফি হাতছাড়া হয়। এরপর এক মৌসুমের জন্য জুভেন্টাস, তারপর আবার বেনফিকায় ফেরা, যেখানে যেন নিজের ফুটবল জীবনের বৃত্তটা সম্পূর্ণ করেন তিনি। সর্বশেষ ক্লাব বিশ্বকাপের চার ম্যাচে চারটি পেনাল্টি নিয়ে সবগুলোতেই গোল করেন। সাতত্রিশ বছর বয়সে মারিয়া দেখিয়ে দেন বিদায়ের আগেও তিনি ক্লাবের সবচেয়ে নির্ভরযোগ্য সৈনিক। কিন্তু এই অর্জনের বাইরেও অ্যাঞ্জেল ডি মারিয়ার ইউরোপীয় ক্যারিয়ারের আসল সৌন্দর্য ছিল তার নীরবতা। তিনি ছিলেন সেই আনসান হিরো, যিনি বিজ্ঞাপন ভালোবাসতেন না, ভালোবাসতেন খেলা। যিনি রোনালদোর ছায়া থেকেও উজ্জ্বল হয়েছিলেন নিজের আলোয়। যিনি জাতীয় দলের হয়ে বিশ্বকাপ, Copa America আর ফিনালিসিমার মতো ফাইনালগুলোতে গোল করে ইতিহাস গড়েছেন, কিন্তু মুখে কিছুই বলেননি। তিনি মাঠে যা দিয়েছেন তা কিংবদন্তি হয়ে ওঠার জন্য যথেষ্ট। তার চোখে জল ছিল এক টুকরো কবিতা, যেখানে মিশেছিল শেষ না চাইতেই বিদায় চাওয়ার বেদনা। ইউরোপীয় ক্লাব ফুটবলে তিনি হয়তো আর খেলবেন না, কিন্তু তার স্পর্শে যারা খেলেছেন তারা জানেন মারিয়া ছিলেন একজন অনন্য আকাশ, যাকে প্রতিটি কোচ, প্রতিটি সতীর্থ খুঁজবে দিনের আলোয় আর রাতের নির্জনে। রোজারিও সেন্ট্রালে ফিরে গিয়ে খুব সম্ভবতই চুপচাপ একদিন বুটজোড়া তুলে রাখবেন তিনি। কোনো মিডিয়া ডাকবে না, কোনো লাইভ হবে না, কিন্তু তাতে কিছুই যায় আসে না, কারণ অ্যাঞ্জেল ডি মারিয়া কখনোই শিরোনামের জন্য খেলেননি। তিনি খেলেছেন ভালোবাসা দিয়ে, আর সেটাই তাকে করে তুলেছে কিংবদন্তি।